নমস্কার, দেখুন গোটা পশ্চিম বাংলা আপনারা সবাই জানেন যে বর্তমানে চাকরি পেতে কতটা মোশাক্কাত করতে হয় মানুষদের, মানে বেরোজগার অনেক মানুষ। সেই জায়গায় দাঁড়িয়ে অনেক অনেক শিক্ষিত মানুষ তারা লেবারের কাজ পর্যন্ত করতে পিছু হাঁটছে না, কারণ পেট তো চালাতে হবে। কেউ কেউ পেন্টারের আবার কাজ করছে। ভাই, আজকের এই ভিডিওটা আমার উন পেন্টার ভাইদের জন্য, যারা রাজমিস্ত্রি না, শুধু পেন্টারের কাজ করে। আর পেন্টারের কাজ করতে গেলে বর্তমানে আপনার কাছে একটা স্প্রে গান হওয়া একান্ত দরকার। এই স্প্রে গান দিয়ে আপনারা রঙের কাজটা খুব তাড়াতাড়ি করতে পারবেন। এই জন্য আজকের এই ভিডিওতে আপনাকে 5টি স্প্রে গানের কথা বলবো, যে স্প্রে গানগুলি পুরো ভারতের মধ্যে সবচেয়ে প্রচলিত এবং এই স্প্রে গানটা দিয়ে মানুষ বেশি করে কাম করে। এমনকি এই 5টি স্প্রে গানের কত দাম এবং আপনারা আমাদের এই ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, এখান থেকে আপনারা কিন্তু কিনতে পারেন। তো প্রথম নাম্বারে আসি আমরা এশিয়ান পেন্টের 550 ওয়াটের স্প্রে গান। এই স্প্রে গানটার দাম হচ্ছে আপনার 1749 টাকা। মনে রাখবেন, 800 ml এর কন্টেনার, 6 মাসের ওয়ারেন্টি পাবেন এই স্প্রে গানটার মধ্যে। এশিয়ান পেন্টের খুব প্রচলিত, এশিয়ান পেন্টের খুব জনপ্রিয় স্প্রে গান এটা, কিন্তু এর ওয়াটটা কিন্তু কম। যদি আপনার বড় বড় কাজ আপনারা করতে চান তাহলে এই স্প্রে গানটা আপনারা কিনবেন না, আপনি 750 ml এরটা কিনবেন, ঠিকই আছে। দ্বিতীয়ত হচ্ছে নিপন। দেখুন ভারতের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এখন চলছে বাজারে নিপনের স্প্রে গান, 850 ml এর ওয়াট যে আছে 850 ml, 2099 টাকা এর দাম। 1000 ml এর কন্টেনারটা এখানে আপনি পাবেন, মানে 1 লিটারের কন্টেনার। এর রেটিংটা খুব ভালো, 5-এর মধ্যে 3.9 এর রেটিং আছে। তৃতীয় হচ্ছে ibbel কোম্পানির স্প্রে গান। দেখুন এটা 400 ওয়াটের স্প্রে গান, কিন্তু এর দাম অনেক বেশি, 2969 টাকা। ছোটা পাটাকা বড়া ধামাকা, দাম যদিও বেশি হয়, কাজটা খুব ভালো করে করে। 850 ml এর কন্টেনার পাবেন, এটাও কিন্তু আপনাকে 6 মাসের ওয়ারেন্টি দেবে, ঠিক আছে। চতুর্থ হচ্ছে ingco কোম্পানির স্প্রে গান। দেখুন এই স্প্রে গান চায়নায় তৈরি, আগে আপনাকে বলে দিই ভাই, এটার মধ্যে একটু সমস্যা আছে কি, যে এটা খুব তাড়াতাড়ি হিট হয়, ঠিক আছে। বেশি যখন কাজ করতে যাবেন স্প্রে যে গানটা আছে ওটা একটু হিটটা বেশি হয়, কিন্তু কাজ জবরদস্ত তারিকা থেকে করে। যদিও এটা চায়নার মাল, কিন্তু যদি আপনার ঠিকঠাক বেরিয়ে গেল অনেক দিন পর্যন্ত এর লাস্টিং আছে, ঠিক আছে। 850 ml এর কন্টেনার, এটার মধ্যে কোনো ওয়ারেন্টি নাই, ঠিক আছে। আর এটার মধ্যে কোনো ওয়ারেন্টি নাই, কিন্তু কাজ ভালো করে। তারপরে 4 নাম্বার হচ্ছে এশিয়ান পেন্টের 750 ওয়াটের স্প্রে গান। প্রথমে 550 ওয়াটেরটা আমরা দেখেছিলাম, এখানে দেখবো 750 ওয়াটের স্প্রে গান, এর দাম 2199 টাকা। 450 ওয়াটের কিনলে আপনারা পাবেন 1749, কিন্তু এর দাম 2199 টাকা, 1000 ml এর কন্টেনার, 6 মাসের ওয়ারেন্টি পাবেন। এই পাঁচটির মধ্যে যদি আপনি আমাকে বলেন যে ভাই কোনটা ভালো হবে, আমাদের একটু সিক্রেটে বলে দিন, আপনি নিপনের কিনতে পারেন। প্রথমতই আপনি নিপনের দিকে বেশি ফোকাস রাখবেন, তারপরে এগুলো সবই ভালো, কিন্তু একটু কম বেশি সবগুলোর মধ্যে আছে। কোনো ডাউট থাকলে আমাকে কমেন্ট করুন, আপনার প্রশ্ন উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করবো।